টানা তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। এগারো সেপ্টেম্বর ভোটগ্রহণ শেষে টানা দুই দিনের ভোট গণনার মধ্য দিয়ে শনিবার বিকেলে ফল ঘোষণা করা হয়। এতে ইসলামী ছাত্রশিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট পঁচিশটি পদের মধ্যে বিশটিতে জয়লাভ করেছে। তারা সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদগুলোতে বিজয়ী হয়েছে। সহসভাপতি ভিপি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলনের প্রার্থী আব্দুর রশিদ জিতু। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক জিতু তিন হাজার তিনশো চৌত্রিশটি ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন শিবির সমর্থিত আরিফুল্লাহ, যিনি পেয়েছেন দুই হাজার তিনশো বিরানব্বইটি ভোট। বাগছাস সমর্থিত প্রার্থী আরিফুজ্জামান উজ্জ্বল পান এক হাজার দুইশো এগারোটি ভোট। নির্বাচন বর্জন করেও ছাত্রদল সমর্থিত শেখ সাদি হাসান পেয়েছেন ছয়শো আটচল্লিশটি ভোট। জিএস পদে শিবির সমর্থিত মাজহারুল ইসলাম তিন হাজার নয়শো তিরিশ ভোটে জয়ী হন। এজিএস পদে ফেরদৌস আল হাসান এবং এজিএস নারী পদে আয়েশা সিদ্দিকা মেঘলা জয়লাভ করেন। শীর্ষ তিন পদ ছাড়াও শিক্ষা, গবেষণা, সাহিত্য, সাংস্কৃতিক, ক্রীড়া ও কার্যকরী সদস্যসহ অধিকাংশ পদে শিবির সমর্থিত প্রার্থীরা জয় পেয়েছেন। তবে সমাজসেবা সম্পাদক পদে বাগছাস সমর্থিত আহসান লাবিব, ক্রীড়া সম্পাদক পদে স্বতন্ত্র মাহমুদুল হাসান, সাংস্কৃতিক সম্পাদক পদে মহিবুল্লাহ শেখ এবং কার্যকরী সদস্য পদে মোহাম্মদ আলী চিশতি বিজয়ী হন। জাকসু নির্বাচনে প্রায় সত্তর শতাংশ ভোট পড়েছে বলে জানান কমিশনের সদস্য সচিব অধ্যাপক এ কে এম রশিদুল আলম। ফল ঘোষণার আগ মুহূর্তে কমিশনের সদস্য রেজওয়ানা করিম পদত্যাগ করলেও নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।